আসসালামু আলাইকুম। ড্রিম গার্লের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো হিট স্ট্রোক নিয়ে। হিট স্ট্রোক কি? হিট স্ট্রোক হলো বাইরের তাপমাত্রা যাই হোক না কেন আমাদের শরীর স্বয়ংক্রিয়ভাবে তাপমাত্রা প্রায় স্থির রাখতে সক্ষম, কিন্তু অতিরিক্ত গরমে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের ব্যবস্থা কাজ করা বন্ধ করে দিলে তখন তাকে হিট স্ট্রোক বলা হয়। এর ফলে ঘাম বন্ধ হয়ে গিয়ে শরীরের তাপমাত্রা দ্রুত বাড়তে থাকে। হিট স্ট্রোকের লক্ষণ: শরীরের তাপমাত্রা দ্রুত বেড়ে যাওয়া, গরমে অচেতন হয়ে যাওয়া, মাথা ঘোরা, তীব্র মাথা ব্যথা, ঘাম কমে যাওয়া, ত্বক গরম ও শুষ্ক হয়ে যাওয়া, শারীরিক দুর্বলতা ও পেশিতে টান অনুভব করা, বমি হওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, শ্বাসকষ্ট, মানসিক ভ্রম, খিঁচুনি। এসব সমস্যাগুলো হতে পারে হিট স্ট্রোকের জন্যে। হিট স্ট্রোকের প্রাথমিক চিকিৎসা। হিট স্ট্রোক হলে কি করবেন? কারো হিট স্ট্রোক হলে বা অচেতন হয়ে গেলে যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই সময়ের মধ্যে যে কাজগুলো করতে হবে: হিট স্ট্রোকে আক্রান্ত ব্যক্তিকে অপেক্ষাকৃত ঠান্ডা বা শীততাপ নিয়ন্ত্রিত ঘরে নিয়ে যেতে হবে। রোগীর শরীরের থেকে অপ্রয়োজনীয় কাপড় খুলে ফেলতে হবে। রোগীর শরীর বাতাস করতে হবে। কাপড় ঠান্ডা পানিতে ভিজিয়ে গা মুছে দিতে পারলে ভালো হবে। শরীরের তাপমাত্রা কমাতে বগল, ঘাড়, পিঠ সহ সারা শরীরে আইস প্যাক ব্যবহার করতে হবে, যাতে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে আসে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।